আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ বিকেলে আমি হালিম রান্না করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করা যাক কিভাবে আমি খুব সহজেই রেডিমেড হালিম মিক্স দিয়ে হালিম রান্না করি। এখানে একটা বাটিতে প্যাকেটের সব শস্য দানাগুলো ঢেলে নিয়ে এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিতে হবে। এই কাজটা খুব সাবধানতার সহিত করতে হবে, তা না হলে শস্য দানাগুলো দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে দেখেন আমি এক হাত দিয়ে শস্য দানাগুলোকে নাড়ছিলাম, আরেক হাত দিয়ে পানি ঢালছিলাম। সম্পূর্ণ পানিটা একেবারে না ঢেলে অল্প অল্প করে পানি দিতে হবে এবং মিক্স করতে হবে। এইভাবে পর্যায়ক্রমে কয়েকবার পানি দিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন দলা পেকে না যায়। এরপর এই বাটিটিকে ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। এর কম সময় রাখলে রান্নার সময় শস্যদানাগুলো ভালোভাবে সিদ্ধ হতে চায় না। এরপর একটা বাটিতে আমি প্যাকেটের মশলাগুলোকে ঢেলে রেখে দিলাম। এরপর রান্নার সেকেন্ড স্টেপে চলে আসলাম। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে তাতে রান্নার রেগুলার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিগুলো খুব ভালো করে লাল লাল করে ভাজতে হবে। এই পর্যায়ে আমি সামান্য পেঁয়াজ কুচি, এটাকে বেরেস্তা বলে, উঠিয়ে রাখলাম পরবর্তীতে পরিবেশনের জন্য। এরপর ভাজা পেঁয়াজের মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে মুরগির মাংস কিংবা খাসির মাংস যে কোনোটাই নিতে পারেন। মাংসটা দেওয়ার পর আমি তেল এবং পেঁয়াজের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। এরপর আমি প্যাকেটের যে মশলাটা ছিল তার 4 ভাগের 3 ভাগ আমি মাংসের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর এর মধ্যে একে একে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, জিরা এবং ধনিয়া বাটা দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা 90% সিদ্ধ হওয়ার পর আমি যে শস্যদানা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এখন এর মধ্যে দিয়ে দিব।
দিয়ে দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকেও এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। হালিম রান্না করাটা একটা ধৈর্যের কাজ। এটা আপনি খুব অল্প সময়েও করে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে টেস্টটা ভালো আসবে না। এখন এই মাংস এবং শস্যদানার মিশ্রণটা অনেকক্ষণ ধরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং অনবরত এটা নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। এইভাবে বেশ অনেকক্ষণ যাবৎ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। তারপর সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর রান্না করতে করতে যখন তেলটা ওপরে উঠে আসবে, সেই পর্যায়ে বুঝে নিতে হবে হালিমটা রান্না হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন হয়ে আসবে। এরপর আমি এটাকে বাগার দিয়ে নিব। পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে সেটা খুব ভালো করে লাল লাল করে ভেজে রান্না করা হালিমের মধ্যে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই যে তৈরি হয়ে গেল মজাদার হালিম। এখন এটাকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করে নেবেন। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।